হ্যাঁ হ্যাঁ।
সে ভক্তি করে ঘরে ডাকছো আবার।
ওগুলো কি এখানে রাখবো মিষ্টিগুলো, ফুল?
হ্যাঁ, ফুল মিষ্টি সব নিয়ে এসো। মায়ের এখানে এসে মায়েরকে এখানে মন থেকে অন্তর থেকে জপ করো, অন্তর থেকে 108 বার কেন, বেশি হলে কোনো অসুবিধা নেই। ভক্তি করে একদম পদ্মা আসনের মতন এরকম বসে করো। এ তো গুনে গুনে মানে এটা সেই যেন টাকা দেওয়া হচ্ছে, গুনে গুনে একদম বসে বসে ভক্তি করে ডুবে যাও মায়ের প্রতি।
একটু আমাদের গঙ্গা জল এইগুলো গঙ্গা জল ছিটে দেবে।
হুম হুম, সব ছেটাবো মা, সব ছেটাবো, রাখো।
তেল নিয়ে এসছি না।
আমি তো এমনি 11টার সময় মন্দির খুলি, এবার দেখতেই তো পাচ্ছি একা মানুষ, কোন দিকে সামলাবো?
হ্যাঁ হ্যাঁ, সে তো জানি অবশ্যই।
বাবা তাও কাজে আর যেতে পারেন না, শনিবার মঙ্গলবার যেতে পারে না।
সব মন্দিরেই থাকে।
মন্দির পরিষ্কার টরিষ্কার না করলে এই বাচ্চা সামলানো, তোমাদের সামলানো মুখের কথা। তুমি আগের বার তাহলে এসেছিলে মা, না? আচ্ছা, মাকে দেখে চিনতে পারলাম।
আমার আরেকবার আসতে হলে আসতে পারিনি, বলা হয়নি, বকছিল আমাকে যে আমাকে বললি না কেন, কোথায় যাচ্ছিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো তাকে মা এবারে টানেনি, বুঝেছো?
না না
মা হয়তো এবারে টানেনি, হয়তো আগের বারে আসতে যখন চেয়েছে তুমি।
না না, আমাকে আমরা বলতে ভুলে গেছি, ওটা আমার মা হয় ও।
আচ্ছা, সেটাই তো বলছি, তুমি বলতে ভুলে গেছো মানে মা এবারে টানেনি, হয়তো আবার আসবে তোমার সাথে কোনোদিন। মায়ের প্রতি ভালোবাসা আছে, আমার প্রতি ভালোবাসা আছে বলেই তো ভক্তরা আসতে চায় না। আর তোমরা তো এসে দেখেছো আমার পুজো পাশা, আমার সেবা কীরকম করি তো তোমরা দেখেছো তো। তাহলে আগের বারে কিন্তু কৃষ্ণকালী মা ছিল না যখন এসেছিলেন। সোনা মা, সোনা মা, মা গো, তোমার সন্তানরা এসছে মা তোমার কাছে অনেক আশা নিয়ে। মা গো, তাদের মনের কষ্ট তুমি দূর করবে মা। ও জগৎ জননী মা, কৃপাময়ী মা, আমার দয়ার সাগর, আমার দরদিনী মা। এই দেখো, খালি যখনই ছোবো নাক চাবিটা তুমি খালি খুলে দাও, শুধু নাক চাবিটাকে তুমি খুলে দাও। কেন? হ্যাঁ, তোমার নাকটাকে পোড়াতে পারছি না আমি, তোমার কষ্ট হবে বলে আমি নাক পোড়াচ্ছি না। তোমার চরণে মা আমাকে শুধু ঠাই দাও মা, এইভাবে যেন সবার সেবা করতে পারি মা সারা জীবন। মা গো, আমার শিবশ্যামা মা, আমার জগৎ জননী মা, দেখো খালি খুলে দিচ্ছে, দেখো কেন খুলে দিচ্ছ কেন? এই পড়বে না নাকি এগুলো? ভালো লাগছে না আর? খোলো খোলো এটা। আমি সোনার নথ কিনে দেবো মা, একটু সময় দাও মা আমাকে।
এটা চোখ পড়বে না, এবার নাকে দিয়ে দেবো এরকম করে, দেখো এখানে থাক জিভের সামনে, তাই না? ও কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মা, এই নাকছাবিটা কই গো? নাকছাবি ছিল তো সোনার, হ্যাঁ
আছে, ওর ভেতর লাগিয়ে দিয়েছে,
কোথায় সেটা বলো?
রিংয়ের মধ্যেই আছে।
ও এখানটায়, আচ্ছা আচ্ছা। ও তুমি এখানে সোনার নাকছাবিটা পরেছো, ওটা বড় মায়ের নাকছাবি। সব করে দেবো মা, আমি আস্তে আস্তে তোমাকে সব সাজিয়ে দেবো মা। এটা কাপড় মোছার জন্য। এই তো তোমরা এই সময় 10টা না 9:30টার সময় না? হ্যাঁ দেখতে পাচ্ছ তো কাজ, মন্দির পরিষ্কার করা, এই করা তো সময় লাগে, ওই জন্য 11টা 11:30টার আগে মন্দিরটা খোলাটা ঠিক আছে, তাই না? আমার কৃষ্ণকালী মা, ও কৃষ্ণকালী মা, আমার সোনা মা, আমার জগৎ জননী কৃপাময়ী দয়ার সাগর দরদিনী মা, মা গো মা, তুমি এইভাবে সবার ভালো করো মা, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। তোমার শাঁখা পলা কিনে দেবো মা, শাঁখা পলা দুটো কিনে দেবো মা, একটু সময় দাও আমাকে মা, আমার সোনা মা, একটু সময় দাও। ও গো আমার জগৎ জননী মা, ও গো আমার কৃপাময়ী মা, দয়ার সাগর দরদিনী। মা এটা ওখানে জানলা দিকে ফেলো তো, ধূপকাঠি গঙ্গা জল লাগে। ওই হাতে বাটিটা সরিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো বত্তি শেষ হয়ে গেছে, একটা মা দিয়ে গেছিলেন ওই সোনার নাক ছাবি, গঙ্গা জল সব দিয়ে গেছিলেন।
ঠিক আছে, নিয়ে আস।
আর আমি সারাদিন কতবার ছেটাই জানো তো।
হ্যাঁ, ঠিক আছে, নিয়ে এসে দেবো। কালকে নিয়ে একদিন পাঠিয়ে নিয়ে এসে দেবো।
হ্যাঁ
মায়ের পায়ে করে নিয়ে এসে হয়ে যাবে।
আচ্ছা, এটা এক সপ্তাহ যাবে না, শেষ হয়ে যাবে। ও গো আমার
মায়ের ফুল নিয়ে এসেছি, বাবার ফুল নিয়ে এসেছি।
শ্রীকৃষ্ণ মামা, ও গো আমার কৃষ্ণ কালী মা, তুমি যে অন্তর্যামিনী, তুমি যে কৃপাময়ী, তুমি যে দয়ার সাগর মা, তুমি মা দরদিনী। ও গো আমার সিদ্ধ শ্যামা মা গো তুমি, ও গো আমার সিদ্ধ শ্যামা গো তুমি, ও গো আমার সিদ্ধ শ্যামা মা গো তুমি। জগৎ জননী আমার কৃপাময়ী, দয়ার সাগর দরদিনী মা গো তুমি। আগের বারে মানে ফুল টুল আনোনি না, মিষ্টি ফুলের? আচ্ছা আচ্ছা, নিয়ে আসবে মা।
সেই আগের
এরকম যে যারা যারা ফুল আনবে তারা ওখান থেকে একটু নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কটা দিন অপেক্ষা করি, নাহলে ফুলের দোকান বসাতে পারছি না এখন।
ও
একটু দেখো, বুঝতেই তো পারছো মুসলিম পাড়া, এবার কে ফুল নিয়ে বসবে দুদিন তিন দিন জন্য বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে বসবে? তাই আমি স্বামী বলছি, বলে সব থেকে মুসলিম এলাকা।
এই মঙ্গলবার বুধবার দিন শুধু মন্দিরটা আবার বন্ধ।
এই তো হিন্দু এলাকা দেখে করতে পারো।
আর এই তো হিন্দু এলাকা। আর কপালে মা এখানেই আসতে চেয়েছে।
এইটুকু হিন্দি, সব মুসলিম এলাকা। একটু বাঙালি হলে কবে ফুলের দোকান ইয়ের দোকান নিয়ে বসে যেত।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খুব ভালোবাসে, জানের মতন, উঠতেও দিচ্ছে না এখান থেকে। বলছে তুমি এইখানেই থাকবে, তুমি আমাদের মন জুড়েই থাকবে।
হ্যাঁ,
জায়গা ঘর বিক্রি করতে চাইছিল, বলছে না তুমি ওই মাকে অন্য জায়গায় রাস্তার ধারে একদম নিয়ে যাবো, এটাও তো রাস্তার ধার, কোনো অসুবিধা নেই এখানে আমার।
বিক্রি করতে কোথায় যাবে? হ্যাঁ, এমনি বর্ষাকালেই অসুবিধা।
বর্ষাকালে নাহলে এখানে কোনো অসুবিধা আছে বলো? কি সুন্দর মেন রাস্তার সামনে, নাম এক মিনিটও লাগছে না হাঁটতে, লাগছে বলো বাবা?
না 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 না, ও উঠতে দিচ্ছে না এখান থেকে কেউ।
তাহলে তোর অসুবিধা হচ্ছে মা আসতে?
না না, কোনো অসুবিধা হয় না।
তাহলে কোনো অসুবিধা হয় না। কিন্তু এরা এরা আমাকে বলে, মানে ভালোবাসা, এত ভালোবাসা, আমার রূপ দেখে বলো, আমার গুণটা দেখে ভালোবাসে।
হ্যাঁ, অবশ্যই।
আজ তাহলে দেখো আমরা হিন্দুরা হিন্দুরা কি মারামারি হানাহানি করি, হ্যাঁ, কিন্তু দেখো আজ মুসলিমরা কত ভালোবাসে আমাদের।
উঠতে দিচ্ছে না।
আমি না, আমি বলছি দাও না গো একটু, এটা যে যার কাছ থেকে নিস তাকেও বলছি, বলছে বৌদি খবরদার তুমি এই কথা বলবে না, তুমি এই কথা একদম বলবে না, তুমি কেন যাবে আমাদের চোখের সামনে থেকে, তুমি থাকো না, আমাদের আপন হয়ে তুমি থাকো, কোথায় কি সমস্যা হচ্ছে তুমি শুধু বলবে আমাদেরকে। আমার কোনো সমস্যা হয়নি রে, আমার একটা সমস্যা জলের সমস্যা, ঠিক করে দিই বলে আর এক বছর হয়েছে।
এই রাস্তাটা মাটি ফেলে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি আমি টাকা পয়সা দেবো।
তা বলছে মাটি ফেলে দেবে। হ্যাঁ
এবার আমার তো এত বড় রাস্তা তো একাধারে সম্ভব নেই, এতে তো এখন 1 লাখ টাকা লেগে যাবে শুধু, তাও কোন ঠাই পাবে না রাস্তাটা করতে।
হুম।
এবার
হ্যাঁ, আমরা এসেছিলাম তো পুরো জল মানে ঢোকার পরে ওই তো আগের বছর ও ভিড় হয়েছিল, আর তারপরে জল তো প্রচুর।
জলের সময় এসেছিলে না মা? হ্যাঁ, কত ভিড় হয়েছিল বলো? জলের সময় কি ভিড়, জলের সময় সব কটা জলে জলে আসবে। আর মায়েরও কি খেলা দেখো, ওই বর্ষাকালে জলের সময় আমার তো মেয়ে তো সে ভেলা ধরে টানতে টানতে ও জীবন শেষ হয়ে যাচ্ছে।
মেয়ে ছেলে, ছেলেটা তো আমরা যখন এসেছিলাম ছেলেই টেনে টেনে নিয়ে এসছে।
হুম।
আমার বড় ছেলে না?
হ্যাঁ, এই তো আমরা এসেছিলাম, আমরা এই কজন এসেছি আর আরেকজন এসেছে।
হ্যাঁ,
4-5 জন এরকম এসেছিলাম।
তাহলে আর সেদিন ভিড়, বর্ষাকালটায় কি ভিড়, বুধবার দিনটা পর্যন্ত আমার যাই, আমি এখানে বসতে পারতাম না। বুধবার দিন বন্ধ করেছি মন্দির, বুধবার দিনও চলে আসবে সব, বলছে মা আমি তো দেখিনি।
হুম।
আচ্ছা ঠিক আছে, তোরা আমাকে শান্তি দিবি না, তোরা তোদের কাজ করে দিই, এরকম করে মানে এ করি বাবাকে। আচ্ছা বাবা মহাদেবের দেখতেই পাচ্ছ তোমরা, বাবা মহাদেবের কি সুন্দর করে স্নান করানো হচ্ছে, এক গামলা জলে স্নান করাতে হলো।
হ্যাঁ হ্যাঁ।
সব ঠাকুর দেবতা, শিব শ্যামা মা, গণেশ বাবাজি, নন্দী ফিরিঙ্গি মহারাজ, তারপরে তোমাদের ভোলা মহেশ্বর, দেখতে পাচ্ছ ত্রিশূলধারী, সব এই শঙ্খচূড়াকে সবাইকে স্নান করানো হলো এক গামলা জলে। এবার ঘি মধু সব কিছু, ঘি মধু সুগন্ধি আতর কেওড়া জল গোলাপ জল সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে মাখানো হবে। মাখিয়ে এবার দুধ তো নেই, দুধ তো আর আনা হলো না, দুধ ছিল না গো আমাদের, আর একটা প্যাকেট দই হয়নি, আছে দই, আছে দই,
কেটে গেছে ওটা, নিয়ে ফ্রিজে রাখা হয়নি।
দই বাবাকে দুধ তো পাইনি, যদি ভক্তরা আবার আসে, এখন তো সবে সকাল সকাল, ঠিক আছে সকাল সকাল আমি তো 11 থেকেই মন্দিরটা এ করে, আমাদের মন্দির সবসময় দেখছো তো পুজো বাসা ধূপ ধুনো সবসময় হয়, প্রদীপ তো সবসময় জ্বলে, কিন্তু এই বাবাকে এখন স্নান টান করাবো, যদি বাবার কপালে থাকে আজকে দুধ নিয়ে কোনো ভক্ত নিয়ে আসবে, আমি তার আজ আনতে পারলাম না। আজকে শনিবার যেহেতু সকাল সকাল এই ভিডিও কোনোদিন করিনি, এই ভিডিওটা করে দেখাচ্ছি। তার আগে বাবাকে এখন ততক্ষণ আমার কোটি দেবতা রেডি করুক, আমি ওই বাবাদের কি হয়েছে একটু দেখি। বলো বাবা।
এখানে ব্যথা মতন করে। এবার লাস্টে ধরা পড়ে, ইউএসজি করার পরে ধরা পড়ে যে গল ব্লাডার স্টোন হয়েছে। এবারে আবার অপারেশন হলাম, অপারেশন হয়ে এখন ঠিক আছে।
হ্যাঁ, কতদিন হয়েছে অপারেশনটা?
এক মাসের মতন হতে যাচ্ছে, এক মাস পুরোপুরি হয়নি।
হয়েছে
পুরোপুরি হয়নি, 2-3 সপ্তাহ।
ঠিকঠাক হয়েছে অপারেশন?
হুম হুম
হুম,
হ্যাঁ, মাকে ও জব করে, মা মানত করেছে, তুমি তো দিয়েছো, মায়ের মাধ্যমে দিয়েছো।
হ্যাঁ ভালো আছিস মা?
ও পরীক্ষা, তুমি বলেছিলে সেকেন্ড লিস্টে নাম উঠে গেছে।
পাস করেছে?
হুম
হ্যাঁ, না মানে স্কুলের পরীক্ষায় সেকেন্ড লিস্টে নাম উঠেছে, এবার বাইরের পরীক্ষা দিয়ে এসে মে মাসের 2 তারিখে রেজাল্ট।
হ্যাঁ আচ্ছা, যা যা বলেছি মিলেছে তো?
এবার মা এটা কি হবে মা বলে দাও একটু, বাইরে এবারে কি পরীক্ষা হবে, মানে নাম্বারটা কেমন তুলবে?
বাড়িতে পড়াতে এবার কি হবে? পড়াশোনা মোটামুটি ভালো হচ্ছে, কিন্তু অন্যমনস্ক হচ্ছে, মনটা চঞ্চল অস্থির, মানে মনটা অন্যদিকে চলে যাচ্ছে, বুঝলে? এবারটাও মোটামুটি উঠে যাবে টেনে টুনে, কিন্তু মনটা অন্যরকম হচ্ছে তোমার। আর দেখো সেবারেও হাত দেখেছিলাম, বর্ষাকালের সময় দেখেছিলাম হাত, না
হ্যাঁ হ্যাঁ,
হুম।
সব মিলেছে তো?
একদম।
এবারেও মিলবে, কিন্তু তোমাকে আরও একটু মনোযোগ দিতে হবে, বুঝতে পেরেছো? দেখো তোমার ভাগ্য কিন্তু ভালো, বলেছিলাম আগের বারে, তোমার ভাগ্য আমার কাঁটা দিচ্ছে, দেখো কাঁটা, তোমার ভাগ্য কিন্তু ভালো। বাবার কি অবস্থা তুমি দেখেছো? তাহলে তোমার ভাই বোন কজন?
একটা ছেলে একটা মেয়ে।
তাহলে বুঝতে পারছো তো? তাহলে বাবা মাকে কে দেখবে?
তাহলে বাবা মাকে দেখতে গেলে পড়াশোনা ভালো করে করতে হবে, পড়াশোনা করতে গেলে বুদ্ধিটাও দরকার, তার সাথে চেষ্টা শক্তি দরকার, ইচ্ছেটা আনতে হবে যে আমি আমার তোমাকে ভগবান কোন উদ্দেশ্যে পাঠিয়েছে এখানে জগতে, নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্যে পাঠিয়েছে তো। হ্যাঁ, তোমার মধ্যে ট্যালেন্ট আছে, প্রতিভা আছে, সেটাকে ফুটিয়ে তোলো, জাগিয়ে তোলো, বুঝতে পেরেছো? জাগিয়ে তোলো। এখন বয়স অল্প, এই বয়সে রং রাস্তায় একদম পা দেবে না। রং রাস্তায় যদি পা দিয়ে দাও সেই কিন্তু সে কিন্তু পিছিয়ে আর আসতে পারবে না, জীবনটাই বরবাদ হয়ে যাবে মা। কি এটা মাথায় রেখো। হ্যাঁ, আমি আর কিছু বললাম না বাবা মার সামনে। তাই তুমি এখন জাস্ট পড়াশোনা, একটা জায়গায় দাঁড়িয়ে যাও, দেখবে রাজা আসবে, রাজারা আসবে শুধু বিয়ে করার জন্য। কি রে বাবা?
হুম।
হ্যাঁ, যদি একটা ভালো জায়গায় পৌঁছে যাও না, দেখবে এক রাজকুমার আসবে।
ওর আগ্রহ মা, ওর আগ্রহ খুব চাকরি করার, ওর চাকরি করার খুব আগ্রহ।
হ্যাঁ হ্যাঁ, আছে তো দেখছি এখানে চাকরির আছে, কিন্তু আমার মনে হয় 25 সালের দিকে 26 সালের দিকে নিজে কিছু একটা গন্ডগোল করে বসবে, ভুল করে বসবে, সেটা কিন্তু এর আছে এখন।
মা রক্ষা করবে সব।
মা তুমি এই যে বললাম যখনই আসবে মায়ের মন্দিরে, এই যে বলছো না মা কখন আসবে, মা কখন আসবে, আমার চিন্তা করলে হবে না, মাকে জপ করতে হবে এখানে এসে, তারপরে তো আমি 11টার মধ্যে ঢুকছি মন্দিরে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ও করে।
ভাগ্য তোমার ভালো, কিন্তু তোমার ভাগ্যে তুমি একটু পায়ে যেমন কুড়ুল মারে না, তুমি মেরে ফেলবে সেটা। তাই এখন যখন জেনে ফেলছো সেই জায়গা থেকে একটু সাবধান থাকবে মা, হ্যাঁ? তাহলে দেখবে যা যা বলেছি সব মিলে গেছে, আবারও মিলবে। ওকে? আগে রেগে যায় না, মানে রণচণ্ডী, হ্যাঁ রেগে গেলে মানে খুব রণচণ্ডী ধারণ করে, মানে কারো কথা তখন শোনে না।
ফোনটা বলেছিল, ফোনটা বলেছিল মা রেগে যায়। না,
আবার মাথা যদি ঠান্ডা হয় একটু শান্ত শান্ত হয়।
একদম।
এর একটু হাতে মুক্তোর আংটি পরাবে, হ্যাঁ
মুক্তার আংটি।
এই আংটিটা বুঝেছো, পরাবে, পরালে মাথা ব্যথা একটু ঠান্ডা থাকবে। হ্যাঁ, ওই হাতে পরবে। এই যে আমি পরেছি ওই হাতে, ছেলেরা এই হাতে পরে, মেয়েরা ওই হাতে পরে। হ্যাঁ, এখন তো ভেজাল পাওয়া যায়, তাও একটু পরার চেষ্টা করবে। মাদলি পরার পর একটু ভালো আছে তো?
হ্যাঁ, একদম।
খুব দুষ্টু ছিলে না? মাদলি আছে তো কোথায়?
ওই তো, ওই তো।
আচ্ছা, ভালো রাখবে দেখি।
ওটা কি ইয়ে করতে হবে?
মাদলি ঠিক আছে, তাহলে হাতে দুটো।
গঙ্গা জল দিয়ে কোনো গঙ্গা জলটা ধুতে হবে
হ্যাঁ হ্যাঁ, যদি মনে হয় যে যখনই দেখবে কাজ করা বন্ধ করে দিচ্ছে,
হয়ে যাওয়ার পরে?
কোনো অসুবিধা নেই।
যখন হয়ে যাওয়ার পরে জব করে তো তখন বলবো।
না, সবসময় জব করতে পারবে, জব ওটা হোক না হোক সবসময় জব করতে পারবে মা।
ঠিক আছে।
জব কিন্তু মায়ের মন্দিরে ঢুকে তখন জব করবে না, মা তো সব জায়গায় থাকে না মা।
না না, হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বলছি।
কপালে জামাই ভালো আছে, কিন্তু মধ্যবিত্ত ঘরের পরিবারেই পড়বে ও, ঠিক আছে? কিন্তু ওই যে বললাম একটু ভুল করে বসবে,
মাকে জব করে সব দেখে
জব করবে মাকে। এখন আবার কি, তখন তো শিবশ্যামা মা ছিল, কৃষ্ণকালী মা ছিল না, না এখন শিবশ্যামা মা কৃষ্ণকালী মা, মানে আজ কতদিন হয়ে গেল, এক মাস তো হয়ে গেল।
করে। না না, এক মাস হয়ে গেছে।
দেখেছো বাৎসরিক পূজা মায়ের?
না না না, আমরা যখন এসেছিলাম ছিল না।
বাৎসরিক পূজা আসতে পারলে না মায়ের?
না।
পিছনে অনেক লেগেছে বন্ধু বান্ধব, বুঝেছো? একদম হটাও, ওভারটেক করবে। হ্যাঁ, ওভারটেক করবে, শুধু পড়াশোনার দিকে মন দাও।
ও আমাকে শুধু পড়াশোনাটা মন দিই।
তুমি আজকে শনিবারই ফোন করলে মা গো, এই শনিবারই ফোন করলে, তুমি আমাকে আগের দিনগুলো ফোন করতে পারো না? বা একটু সন্ধেবেলা বলো তোমার ছেলে কি সমস্যা হয়েছে, আবার ফোন করছে। হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, আমি তো লাইভে ছিলাম মা, কালকে তো লাইভে টানা 2 ঘন্টা লাইভ টেনেছি, কেউ ছাড়তে চায় না লাইভে আসলে। হ্যাঁ হ্যাঁ, ও যারা লাইভে আসলে কিছু দুষ্টু থাকে তো, মায়ের অবুঝ সন্তান।
কি সাদা তেল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সাদা তেল প্রদীপে দেওয়া যাবে না।
প্রদীপে তো সাদা তেল দিই না, আমি লাল তেল।
ও, কি করবো তাহলে?
আচ্ছা
থাক, ওই মিশিয়ে মিশিয়ে দেওয়া যাবে, তেলই একই।
আচ্ছা মা,
তা পরের বারে যখন আসবো সেদিন নিয়ে আসবো।
আচ্ছা মা, তুমি বলো কি সমস্যাটা বলো মা, আমি একটু ব্যস্ত আছি। এবার মন্দিরে ওই ঘরে ভক্ত সব বসিয়ে রেখেছি বুঝলে, একটা একটা করে দুটো দুটো করে সব ডাকছি বুঝলে, ওদেরও তো দেখতে হবে না, আমার ভরসায় থাকে সব, জানো দেখছো না সকালবেলা মা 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 তুমি চলো ছাদে চলো, মায়ের কাছে চলো।
আমরা দিই তো বাড়িতে, ওই জন্য আমরা। হ্যাঁ বলো।
চা
হ্যাঁ হ্যাঁ, পরে পরে বলছি বলছি। হ্যাঁ বলো বলো। হুম, বলো। হুম, বলো। হুম, ও আচ্ছা।
এখন সময়। আচ্ছা তুমি একটা ভক্তকে দিচ্ছি, ওর সাথে কথা বলতে থাকো, ও আমাকে একটা বলবে, আমি তো কাজ করছি।
ও, বাবা হাত দিতে হবে। ও আচ্ছা।
আবার ফোন, ফোনের পর ফোন এখন নালে। হ্যালো, হ্যাঁ, আরে শনিবার এখন তুই ভিডিও কলিং করে দেখ আমি কি করছি না। হ্যাঁ বল। হ্যাঁ আমি সব জানি। হ্যাঁ হ্যাঁ, রঘু তো, রঘু ভিডিও বানিয়ে বের করেছে, কখন বের করেছে? ও খারাপ খারাপ কথা বললু, গোরা হলো খারাপ ছেলে, ঠিক আছে, ভিউজ পাওয়ার জন্য অনেক কিছুই বলে। মন্দিরে তো কোনোদিন আসেনি তাই না মা, বুঝবে কি করে কতটা কষ্ট আমি করি তাই না? হ্যাঁ এখন এই দেখ না ভক্ত দেখছি এখন মায়ের তো জামাইবাবু এই যে পুজো টুজো করছে তো। নে তুই কর, ভিডিও কলিং কর, ধরছে এখন। মায়ের ভিডিও টুডিও দেখো, দেখতে পাচ্ছি ধরেছি উনি বলতে করছে।
হুম।
খুব স্পিডে চলছে তোমার।
ভালো এটা, ভালো।
হুম, টান করো হাতটা দেখি মা, তোমার হাত। বাবা বিপদ আছে আরো একটা বড়, ঠিক আছে? যাই হোক, এনাকে আমি বলবো না, তোমাকে বলবো, ঠিক আছে কথাটা? না তোমাকে বলবো না, মেয়েকে বলবো।
না না, বলো না।
না, হুম,
বলো না, সমস্যা হবে বলো না।
আমাকে বলো, স্বামীকে বলার দরকার নেই, প্রয়োজন নেই।
হ্যাঁ ওনাকে বলবো না,
কি হয়েছে?
না, শোনা যাবে না, একটা অপারেশন মানুষ তো,
না না আমি তোমাকে বলবো, ঠিক আছে? ওই মাসটা বলে দেবো কোন মাসে তোমাকে ঠিক থাকতে হবে। এখানে পাশে নিয়ে এসো, তোমার হাতে রেখা দেখাবেন, এখানে পাশে নিয়ে।
ওই জন্য হাত দেখতে নেই, দেখলেই ভয় লাগে।
হ্যাঁ দেখিয়ে রাখলে সেই মাসটা সময় থাকবে। শোনো, 25 সালের শেষের দিকে তোমার একটু সমস্যা হবে। এমনি তো সমস্যা অনেক, সমস্যার শেষ নেই।
হুম।
স্বপ্ন তো অনেক কিছু করে রেখেছো, কিন্তু স্বপ্ন সব কিছু পূরণ হচ্ছে না তোমার। প্রত্যেকটা জিনিসে বাধা পড়ছে। হ্যাঁ, করতে চাইছো, হওয়ার মুখে আটকেও যায় অনেক সময় অনেক কাজ। মনের মধ্যে অশান্তি, খিটখিটে ভাব সারাক্ষণটা লেগে রয়েছে। হ্যাঁ, তোমার আয়ু রেখাই তো আমি খুঁজে পাচ্ছি না। আমি দেখে নিচ্ছি মা, তোমাকেই বলবো, ঠিক আছে?
ঠিক আছে।
একটুখানি সাবধানে থাকবে, আর ভাত কিন্তু বেশি খাবে না তুমি। সারাদিন একবার, ডাক্তারকে বলেছি কোনো বেশি কথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছি একদিনই ভাত একবারই খেতে বলেছে।
ভাত একবারই খাবে।
ঠিক বলেছো মা।
যত পারবে মুড়ি রুটি শুকনো খাবার খাওয়ার চেষ্টা করবো বাবা। বিশেষ করে অন্তত এই 25 সালটা তুমি ভালো করে একটু থাকার চেষ্টা করো। গাড়ি ঘোড়া, আমি একটা অ্যাক্সিডেন্টও দেখলাম, বাইক ফাইক চালান নাকি উনি?
হুম হুম।
দেখতেই পাচ্ছি সব কিছু। একটু সাবধানে থাকবে, একটা অ্যাক্সিডেন্টের যোগ আছে।
তা ওটা কি করবো মা?
নেশা করেন?
আরে
আমি দেখে নিয়েছি ওনার হাতে সব কিছু দেখে নিয়েছি, নিয়েছে তো।
হুম।
একটু বাবা সাবধানে থেকো বাবা। দেখো জীবনটা থাকলে না অনেক কিছু করতে পারবো আমরা, তাই না?
কি করবো?
এখন তোমার ফাঁড়া চলছে, আমি দেখে নিয়েছি ফাঁড়া চলছে। যা যা বলেছিলাম সব মিলেছে কিনা বলো তখন যখন এসেছিলে।
এটাও তো একটা একদম। হ্যাঁ।
আবার যখন দেখো ভাগ্য রেখা, ভাগ্য রেখা না মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়, জানো তো?
না, এমনি স্বামীর বিষয়ে কিছু আমি জিজ্ঞেস করিনি।
কেন দিন চলে যাচ্ছে না, সময় তো এগিয়ে যাচ্ছে না। তাই তুমি একটু 25 সালটা ভালো থাকবে। আমি 26 সাল এখনও ভালো করে দেখলাম না তোমার, কিন্তু 25 সালটা জাস্ট দেখালাম, তারপর তো আবার আসছো, তখন বলে দেবো, ঠিক আছে? যখন যেটা থাকতে বলবো সাবধানে, একটু সাবধানে থেকো, কিন্তু বিপদটা হবে তোমার। হ্যাঁ, কপালে যদি বিধির বিধানে ভগবান লিখে রাখেন আমাদেরকে, কিচ্ছু করা থাকে না, হবে, কিন্তু সাবধানে থাকলে একটু কম হবে। ওকে,
মা কি করবো?
ওই সামনে ওই ইয়ে সালটা একটুখানি সাবধানে থাকবে, একটু ফোনে আমাকে যোগাযোগ করবে মাঝে মাঝে।
ঠিক আছে।
25 সালটা একটুখানি গাড়ি ঘোড়া সাবধানে চালাবে, ব্যাস। সেটা আবার তোমার বাইকে, আমি তো দেখলাম তোমার নিজস্ব কোনো গাড়ি আছে, মানে বাইক বললাম ঠিক, তুমি কি বলেছো?
হ্যাঁ হ্যাঁ, না
মানে তোমার হয়তো গাড়িতে হলে হতে পারে, আর নাহলে রাস্তাঘাটে কোনো অন্য মনস্ক হলে হতে পারে, কিছু একটা হবে অ্যাক্সিডেন্ট। গাড়িতেই দেখেছি আমি, ঠিক আছে, গাড়ি ঘোড়াতে অ্যাক্সিডেন্ট, 4 চাকা নাহলে 2 চাকা। এবার তোমাকে বলে দিলাম, তুমি ওইটাতে একটু সাবধানে থাকবে, ওকে?
ঠিক আছে, আমার জানতে পারবো।
হ্যাঁ আচ্ছা, তোমার একটু গাটা বন্ধন করে দিতে হবে, কিন্তু অনেক অনেক ক্ষতি করে রেখেছে মানুষ।
আমার মেয়ে
এখানে মন্দিরে চলে এসো, একটা একটা সব চলে এসো, বন্ধ করো। তোমাদের Shibayanকে দেখতে পাচ্ছ, সকালবেলার ভিডিও এখনো খাওয়াইনি, ভক্ত এখনো আসতে থাকবে। তো আমি তো জানো তোমরা ওই ঘরে বসিয়ে রাখি, মন্দিরে দুটো চারটে করে আনি। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের Shibayanকে এখনো ওর খাবারটা আমি ঠান্ডা করতে দিয়েছি বানিয়ে, আর আমরা এখনো রান্না বান্না করতে পারিনি। সকালবেলা মাগুলো সব চলে এসেছে, মা বাবাগুলো, মা চলো মা চলো মা চলো, তাই ঘরে কোনো রকম বাবা আর আমি কাজ বাজ করে আর একটু তাড়াতাড়ি চলে এলাম ছেলে মেয়ে সব মিলে। আর এই যে বিস্কুট খাচ্ছে এখন, খিদে পেয়ে নিজের থেকে বের করে নিয়েছে। দেখেছো এইটুকুনি বাচ্চা কতটা সামলায়। মা জানে মা সবার সেবা করতে এসছে, মা সবাইকে সেবা করতে এসছে, আমাকে ডিস্টার্ব করলে হবে না। খুব ঠান্ডা থাকে শনিবার মঙ্গলবার, ভক্ত আসলেই ঠান্ডা থাকে, কিন্তু এমনি সময় খুব দুষ্টু।
জানি, দেখে গেছি,
তুমি তো জানো মা, তোমাকে ভোগ দিয়েছিল না? হ্যাঁ,
এসছিলাম তো বাবা, দুরান্ত
ভোগ দিয়েছিল না হাতে তুলে তুলে? হ্যাঁ, দেখতে পাচ্ছ এইটুকুনি বাচ্চা।
দুরান্ত বাচ্চা।
তোমরা শুধু আমাকে আশীর্বাদ করো গো, আমাকে এইভাবে সাপোর্ট করো, ঠিক আছে? যারা ভক্তরা আসে তারা সবাই জানে। মা ওইখানে বলো তো টাকা পয়সা কোনো লেনদেন হয়?
না না,
হ্যাঁ, এখানে দক্ষিণা থালা কি বসাই? পুজো করলে হয়তো দক্ষিণা না দিলে হবে না, কিন্তু আমার মনেই থাকে না, মনেই থাকে না।
এটা আমাকে দিচ্ছে।
তাই এইরকমভাবে আমাকে সবাই ভালোবাসে। হ্যাঁ, এই যে মাকে দেখো কি সুন্দর মালা পরানো হচ্ছে। আমরা আমাদের পুজোটা করি তো, এবার যারা যারা ভক্তরা চলে এসে তারা পুজো করে। মা শঙ্খ বাজাতে পারিস তো? মা উলুধ্বনি দাও, উলুধ্বনি দিতে পারো?
হুম, বলুক না না না, 7টা বাচ্চা
তাহলে তোমরা পারবে বাজাতে? বাবা হাতে হাতে এরকম করো। বাবু এদিকে এসো, এখানে চলে এসো।
বাজাবো এখন।
হ্যাঁ সব হয়ে গেছে, সব হয়ে গেছে। বন্ধ করতে, বন্ধ করো।
আমি যাই না, আমি সোনারপুরে এসেছি, এসে এসে এবারে খুঁজছি চারিদিকে পাচ্ছি না।
আমি তো দেখে গেছি একটাই মা।
এবার দেখি দুটো মালা পড়ে আছে, আমি যদি বাই চান্স না পাওয়া যায় বলে ওই দুটো মালা নিয়েছি। নিয়ে এবারে এখানে এসেছি, এসে এবার স্টেশন থেকে দেখছি যে 108টা ফুলের মালা দাও, দেখি দিল।
হুম হুম
ও আবার বললো যে দুটো মালা আবার নিলে কেন, 100 ফুটের একটা।
হুম
আমি বললাম ন থাক, কোনো অসুবিধা নেই বলে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
দেখি এবারে এসে দেখছে এখানে আর দুটো আর একটা ঠাকুর এসে গেছে।
বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা? এদিকে এদিকে দেখাও, মা কিন্তু জানেন না, এরা বর্ষাকালে এসেছিলেন, এসে যা যা মনস্কামনা করেছেন তাদের সব মিলেছে, যা যা বলেছিলাম হাতে মিলেছে, কিন্তু এনারা কিন্তু জানতো না দুটো ঠাকুর। হ্যাঁ, তাহলে দেখো মা একটা মালা কিন্তু খুঁজছিলে, একটা মালাই নেবে, বাবাকে বলছে আরেকটা মালা নিচ্ছ কেন?
না, খুঁজছিলাম একটাই মালা, 108টা
এ বাবা তো প্রথম এলেন এখানে। তো এবার দেখো সেখানে কিন্তু আরেকটা যে কৃষ্ণ কালীমা আছেন, এনারা কিন্তু জানে না, কিন্তু মা তোমাকে জানিয়ে দিল।
জানিয়ে দিল।
হ্যাঁ,
আমি এইটাই এসে বলছি, বলি কীভাবে আমাদের মা কি করে
তাহলে কিভাবে মানে এখানে এসে দেখছো যে এখানে দুটো মা, ওই জন্য কি দুটো মালা, তাই তো বুঝতেই পারছো?
দুটো মা।
তাহলে মা কত জগৎ জননী এখানে দেখো। কালকে ওই একই কেস হয়েছে, কালকে তো 40 জন এসেছিলো শুক্রবার, কালকে ওই একই কেস সব, বুঝলে তো?
হ্যাঁ আচ্ছা,
আর আমি মানে কেউ তো মালা পায়নি, একজনই মালা পেয়েছে, একজনই মালা পেয়েছে। সেখানে দেখো দুটোই মালা আছে, আর ওই ভোলা মশারির কুচখাচ মালাগুলো আছে। তো উনি বলছেন একটা মালা দাও, শিব শ্যামা মায়ের মালা নিয়ে আসে তো, আর ওরা কিন্তু এই ছোটোখাটো ঠাকুর যেগুলো দেবতা দেবীর কিছু আনে না, ভোলা মশারির জন্য আলাদা আনে না। অ্যাকচুয়ালি আনা উচিত তো, তাই না? স্বামী ছাড়া কি আর
ওই তো শিবের মালা নিয়ে এসছে একটা আগন্দ ফুলের মালা।
নিয়ে এসছো? বাহ, খুব ভালো করেছো।
হ্যাঁ ওই তো ওখানে দাদাকে জিজ্ঞেস কর, তারা মালা পরিয়েছে।
এবার দেখো তখন বলছে যে হ্যাঁ পরিয়েছে, সব মালা টালা সব
হুম।
শিব ঠাকুর, হ্যাঁ শিব ঠাকুরের মালা নিয়ে এসছে একটা।
পরানো হয়ে গেছে, এবার ভোগ দেওয়া হবে। এবার বলছে যে উনি বলছেন, ওই যে দোকানদারটা বলছে, বলছে এই দুটো মালা আছে নিয়ে যাও, আর কটা কুচু কুচু মালা আছে, আমি এখন উঠে যাব, বুঝেছ? তখন উনি দোনো বলছে কত দাম? বলছে দাও না যা দেবে। তখন বলছে দাও, তখন বলেছে দাও, বলে 100 টাকায় সব কটা মালা, 100 না কত 80 টাকা না কত টাকায় সব কটা মালা উনি নিয়ে এলেন, তার সাথে বেলপাতা এটা সেটা সব কিছু ওনাকে দিয়েছেন। মানে বুঝে নাও তুমি। এবার কিন্তু মালা আছে, আবার দুটো মালা আছে ওখানটায়, আর ছোটোখাটো ঠাকুরের মালাগুলো রয়েছে, মানে সবার মালা উনি হয়ে গেল।
হুম, ছোটো ছোটো মালা আছে।
তাহলে মা কিন্তু জানিয়ে দিচ্ছেন সবাইকে, যারা জানেও না এখনো। তোমরা তো মনে হয় আর ভিডিও দেখো না, বুঝতে পেরেছি, লাইফ টাইম মনে দেখো না, না?
জান না, না সামনে তো ফোন থাকে তো।
আচ্ছা, তাহলে বুঝতে পারছো যে কৃষ্ণকালী মা এখানে আসছেন, শিবশ্যামা মা সবাইকে জানিয়ে দিচ্ছেন যে আমার আর এক রূপ এখানে আছে, তোরা আনলে দুটো করে মালা আনবি, আর আমার স্বামী ভোলা মহেশ্বর আছে, ওর জন্য মালা আনবি, শুধু আমাদের পড়ালে হবে?
আচ্ছা
ভোলা মহেশ্বর ছাড়া এই জগৎটাই বেকার।
হুম,
জগৎ তো ভোলা মহেশ্বরই সৃষ্টি করেছেন, মানুষকে তো ভোলা মহেশ্বর সৃষ্টি করেছেন, ওনার হাতেই সব সৃষ্টি, উনি শেষ কর্তা, উনি শুরু, উনি শেষ, তাই না?
শেষ।
যাই হোক, এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি সকাল সকাল, এখন 11টা কত বাজে, তো ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে ভিডিও করব, তোমরা দেখতে থাকো, জাস্ট তোমাদের সান্ত্বনা রাখছি, তোমরা তো খুব চিন্তা করো। সব ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর লাইক করো, কমেন্টের মাধ্যমে মতামত জানাবে। যদি কারো কোনো সমস্যা হয় মায়ের মন্দিরে এসো।